Primary TET দু হাজার বাইশ তেইশ ইন্টারভিউ একাডেমিক পঁচিশেরও কম রয়েছে এবং আপনারও কি চিন্তা হচ্ছে ইন্টারভিউতে কত নাম্বার পেতে হবে, চাকরিটা পাবো তো, আমি চাকরিটা পাবো তো? তো পঁচিশের নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে, বাইশ তেইশ টেট পাস এবং কিছুদিনের মধ্যেই ইন্টারভিউ দিতে চলেছেন, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। কারণ আমার এই ভিডিও আমি বারবার বলেছি যে আমি ভিডিওগুলো করি নিজে মোটিভেট থাকার জন্য। আমার ভিডিও দেখে যদি কিছু মানুষ মোটিভেট হয়, কিছু পরীক্ষার্থী, কারণ আমি নিজেও একজন পরীক্ষার্থী, শিক্ষার্থী এখনও, সে তার জন্য ভিডিওগুলো করি। এমন নয় যে আমার ভিডিওগুলো দেখুক পাঁচ হাজার দশ হাজার জন দেখুক, যে কজন দেখবে জেনুইন ক্যান্ডিডেট দেখবে, প্রকৃত প্রার্থী যারা, প্রধান লক্ষ্য যাদের প্রাথমিক শিক্ষক হওয়া। তাই পঁচিশের নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে এবং আপনারও কি চিন্তা হচ্ছে এই দুটো বিষয় নিয়ে, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এতটুকু হলেও হয়তো মোটিভেট হতে পারবেন। তার জন্য ভিডিওটা করা, আর অন্য দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, সবার প্রথমে বলবো চিন্তা করবেন না। হ্যাঁ, বাইশ তেইশ টেট পাস যারা রয়েছেন এবং কিছুদিনের মধ্যে ইন্টারভিউ দিতে চলেছেন, সে আপনার একাডেমিক স্কোর পঁচিশের নিচে তেইশ থাক, তেইশ প্লাস সামথিং, চব্বিশ প্লাস সামথিং, যাই থাক, আপনাদের চিন্তা হচ্ছে শুধু এটাই নয়, আমাদের পঁচিশের উপরে যাদের একাডেমিক স্কোর রয়েছে, আমার এবং আরও অনেকেরই, আমি এটা নিশ্চিত করে বলতে পারি প্রত্যেকেরই চিন্তাটা হচ্ছে এবং চিন্তা হওয়াটাও স্বাভাবিক, হওয়াটা স্বাভাবিক। কারণ ধরুন সেই বাইশ সালে আমরা টেট পাস করেছি, তেইশ সাল চব্বিশ সাল নোটিফিকেশানে আসেনি, পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে পঁচিশ সেপ্টেম্বর নোটিফিকেশান এসেছে, তাও শর্ট নোটিফিকেশান, এখন ফুল নোটিফিকেশান আসেনি। নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ হবে, তারপর কাউন্সেলিং হবে, তারপর চাকরি হতে হতে প্রায় ছাব্বিশ সালের শেষের দিক বা সাতাশ সালের প্রথম দিক চলে যাবে। মানে ধরুন যদি পরীক্ষা থেকেও হিসাবটা করি, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, ছ বছর অপেক্ষা করতে হচ্ছে। মানে আমি যেটা বলতে চাইছি, ছ বছর, সাত বছর, কেউ আট বছর, কেউ ন বছর, এতদিন ধরে অপেক্ষা করে রয়েছি, তারপরে আমরা চাকরিটা পাবো। তাই প্রত্যেকেরই চিন্তাটা হচ্ছে, সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন, এবং নিশ্চিত করে এখানে কেউ বলতে পারে না যে আমি চাকরিটা পেয়ে যাবো। আমার একাডেমিক পঁচিশের উপরে আছে বলে আমি কখনোই এটা বলতে পারি না নিশ্চিত করে যে আমি চাকরিটা পুরো নিশ্চিত পেয়ে যাচ্ছি, বা এরকম কখনো বলতে পারি না যে আমার একাডেমিক স্কোর পঁচিশের উপরে রয়েছে, ছাব্বিশ সাতাশ আঠাশ রয়েছে, আমি এসসি ক্যাটাগরি এসটি ক্যাটাগরি মানেই আমার চাকরি নিশ্চিত, কখনোই নয়। তাই পঁচিশের নিচে যাদের রয়েছে একাডেমিক, তাদের তো চিন্তাটা আরও স্বাভাবিক, হওয়াটা স্বাভাবিক, কিন্তু চিন্তা করবেন না। এটা আমি বারবার আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি যে আপনার একাডেমিক স্কোর পঁচিশের নিচে থাকতে পারে, সেটা তো কখনোই পরিবর্তন হচ্ছে না। আপনি ধরুন চিন্তা করছেন পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে, আর হচ্ছে সত্যি ইন্টারভিউতে কী হবে, কত নাম্বার পেতে হবে, সত্যি চাকরিটা হবে তো, এগুলো চিন্তাটা আসাটা স্বাভাবিক মনের মধ্যে এই মুহূর্তে, যেহেতু শর্ট নোটিশ তো দিয়েছে, কিছুদিনের মধ্যে ইন্টারভিউ দিতে যাবেন। কিন্তু চিন্তা যদি আপনি করেন, আপনার এই মুহূর্তে যে মানসিক স্বাস্থ্য সেটা কিন্তু বিঘ্নিত হবে। এই নিয়ে আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছি যে পঁচিশের নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে কখনোই চিন্তা করবেন না, যতদিন না আমাদের ইন্টারভিউ হয়ে নিয়োগ হচ্ছে, ঠিক আছে, ততদিন পর্যন্ত এরকম আমি মোটিভেশনাল ভিডিও করতে থাকবো এই কারণে যাতে আমি নিজে মোটিভেট থাকতে পারি, আপনাদের কিছুজন মোটিভেট থাকতে পারেন, বাস এই জন্যই। পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে ধরুন চব্বিশ, বা কারোর হচ্ছে চব্বিশ পয়েন্ট সামথিং, তেইশ, আপনি এসসি এসটি ক্যাটাগরি বা ওবিসি জেনারেল যে কোনো ক্যাটাগরি হন, এক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারভিউটা খুব গুরুত্বপূর্ণ। তার জন্য আমাদেরকে ধৈর্য সহকারে লোকের কথায় কান না দিয়ে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে।
ধরুন আপনি এসসি ক্যাটাগরি বা এসটি ক্যাটাগরি, আপনার একাডেমিক রয়েছে চব্বিশ পয়েন্ট সামথিং বা জেনারেলি হতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি ইন্টারভিউতে ধরুন নয় পেয়ে যান, আপনার চব্বিশ রয়েছে তো নয় যদি পেয়ে যান তাহলে কত হচ্ছে একাডেমিক টোটাল যে স্কোরটা মেরিট স্কোরটা তেত্রিশ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সুযোগ থাকবে। তাই পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলেও এটা চিন্তা করার কোনো কারণ নেই যে আমি চাকরিটা পাবো তো। আর যারা বারবার এই প্রশ্নগুলো করেন যে ইন্টারভিউতে কত পেতে হবে কত পেতে হবে, পঁচিশের নিচে একাডেমিক স্কোর বিশেষ করে যাদের, কারণ যাদের ছাব্বিশ সাতাশ আঠাশ রয়েছে তাদের ক্ষেত্রে সাত প্লাস পেয়ে গেলে বলা চলে ভালো সুযোগ, আট প্লাস পেয়ে গেলে তো অনেকটাই সুযোগ থাকবে বলতে পারি। কিন্তু পঁচিশের নিচে মানে তাদের কিন্তু বারবার এই প্রশ্নগুলো আসছে, কিন্তু এই প্রশ্নগুলো করে কোনো লাভ নেই, বরং ইন্টারভিউতে ফোকাস দিন। এগুলো করেই লাভটা কী করবেন আপনারা, যে কত পাবো বা ভেবে এইগুলো নিয়ে কত পাবো ইন্টারভিউতে, কত পেলে মানে চাকরি পেতে পারি, এগুলো না ভেবে আপনাকে দশে দশ পাওয়ার চেষ্টা করতে হবে। এবার দেখুন দশে দশ পাওয়া তো কঠিন অবশ্যই, প্রত্যেকেই বলবেন আমিও দশে দশ পাওয়ার চেষ্টা করছি, কিন্তু দশে দশ পাবো কী গ্যারান্টি আছে? নাও পেতে পারি, পাবো না হয়তো, কিন্তু দশ পাওয়ার যদি আমরা চেষ্টা করি সেক্ষেত্রে হয়তো নয় পেতে পারি, আটের উপরে পাবো, আট পয়েন্ট সামথিং নয় পয়েন্ট সামথিং। কিন্তু আমি যদি এই যে এই প্রশ্নগুলো যারা করছেন বারবার, সেটা পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকুক বা পঁচিশের উপরে থাকুক, যারা এরকমগুলো করে আর কি, তো ইন্টারভিউতে কত পেতে হবে, মানে ওনারা এরকম একটা নিশ্চিন্ত হতে চাইছেন যে আমাকে কি আট পেয়ে গেলে আমি চাকরি নিশ্চিত, বা আমার একাডেমিক এত রয়েছে এত রয়েছে তেইশ চব্বিশ পঁচিশ, হ্যাঁ ইন্টারভিউতে কি সাত পেয়ে গেলেই ভালো হয়ে যাবে চাকরি, বা আট পেয়ে গেলেই হবে? তার মানে আপনাকে যদি এরকম করে কেউ নিশ্চিত বলেও দেয়, ধরে নিচ্ছি, ধরুন আপনাকে পর্ষদের লোকই নিশ্চিত করে বলে দিল যে আপনাকে আট পেতে হবে তাহলে চাকরি হয়ে যাবেন, তাহলে কী হবে, আপনি মনের মধ্যে অনেকটা নিশ্চিন্ত হয়ে পড়বেন এবং ঢিলেমি ভাব চলে আসবে। তখন আপনি কী করবেন যে আট পাওয়ার চেষ্টা করবেন, যে আমাকে তো বলে দিয়েছে, আমি কথার কথা ধরছি যে পর্ষদ থেকে ধরুন কেউ বলেই দিল যে আপনার একাডেমিক এত রয়েছে, আপনাকে আট পেয়ে গেলেই হবে, সেক্ষেত্রে আপনি অনেকটা নিশ্চিন্ত হয়ে যাবেন, প্রস্তুতিও ঢিলে দিয়ে দেবেন। তখন কী হবে, আপনি ভাববেন ও আট পেয়ে গেলে তো, আট পাওয়ার মতোভাবে পড়বেন। আপনি তো মনে মনে এটাই ভাববেন যে আট পেয়ে গেলেই হবে, তাহলে আমার তো দশ পাওয়ার দরকার নেই, আট পেয়ে গেলেই হবে। তখন দেখবেন আট পাওয়ার মতো পড়বেন, আপনি হয়তো পেয়েছেন পাঁচ কি ছয়। তাই সবসময় আমাদেরকে পঁচিশের নিচে একাডেমিক স্কোর যাদের রয়েছে প্রত্যেককেই আমাদের পঁচিশের উপরে একাডেমিক স্কোর থাকা সত্ত্বেও আমি প্রত্যেকটা সময় বা সব সময় এটাই চিন্তা করি কী করে দশ পেতে পারি। হ্যাঁ হতে পারে আমি তো দশে দশ পাবো না, পেতেও পারি বা পাবো না, হয়তো নয় পাবো, সাড়ে নয় পাবো, আটের উপরে নিশ্চিতভাবে পাবো, এটা আমার বিশ্বাস রয়েছে এই কারণে, কারণ আমি টার্গেটটা দশ নিয়েছি, দশই পেতে হবে। তার জন্য আমাকে যা যা বিষয়গুলো পড়ার এবং কীভাবে সেখানে টিচিং ডেমনস্ট্রেশনটা ভালো করে দিতে হবে সেইগুলো রেডি করা, সেখানে কীভাবে আমি আলাদাভাবে প্রেজেন্ট করতে পারি। প্রত্যেকেই ইউটিউবে ভিডিও দেখবে মক ইন্টারভিউ, প্রত্যেকেই বিভিন্ন রিভিউ দেখবে ইন্টারভিউ ইন্টারভিউ আগে যারা দিয়েছেন, এর কাছ থেকে শুনবে, ওর কাছ থেকে শুনবে, বিভিন্ন বই পড়বে, একই লেখকের বই পড়বে, বা প্রত্যেকেই এই জিনিসগুলো একই জিনিসগুলো করবে। কিন্তু ইন্টারভিউতে সবথেকে বড় কী বলবো, আপনার জ্ঞান পরীক্ষার মাধ্যমে দেড়শো নম্বর যে পরীক্ষা এবং এতদিন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন করে এসেছেন, জ্ঞান আপনার জানা হয়ে গেছে কতটা আপনি জ্ঞানী, ঠিক আছে। মানে প্রাইমারি স্কুলে পড়ানোর জন্য যতটুকু দরকার জ্ঞান তার থেকেও যথেষ্ট রয়েছে। আপনি উচ্চ মাধ্যমিক ফিফটি পার্সেন্ট পাস করে নাম্বার পেয়ে পাস করেছেন, টেট পাস করে গেছেন, মানে সেটা সেখানে আপনি হতে পারে পাঁচ ছটা কোশ্চেন বলতেই পারলেন না বা দুটো কোশ্চেন পারলেন না। প্রত্যেকটা প্রত্যেকটা কোশ্চেন জানা কখনো সম্ভব নয় একটা মানুষের, কিন্তু আপনি সেই যে কোশ্চেনগুলো করতে পারলেন, দিতে পারলেন না উত্তর, সেগুলোর উত্তর কীভাবে দেবেন, সেখানে কীভাবে শান্ত থাকবেন, ধৈর্য ধরে থাকবেন, কীভাবে ইন্টারভিউ বোর্ডে নিজেকে আত্মবিশ্বাসের সাথে প্রেজেন্ট করবেন এবং টিচিং ডেমনস্ট্রেশনটা কীভাবে একদম সম্পূর্ণ আলাদাভাবে দিতে পারবেন অন্যান্য পরীক্ষার্থীদের তুলনায়, নিজের মতো করে, সেটা নিজেকে তৈরি করতে হবে, নিজের মতো করে কীভাবে আলাদা করতে পারেন সেটা চেষ্টা করতে হবে। প্রত্যেকেরই এক টিচিংটা হয়ে যায় ওই মোবাইল দেখে বা বিভিন্ন একই বই পড়ে, সেক্ষেত্রে কী হবে, নাম্বারটা অ্যাভারেজ হয়ে যাবে, প্রত্যেকেই সাড়ে তিন, তিন, চার এরকম দিয়ে দেবে। তো আপনাকে সম্পূর্ণ আলাদা, আমাদেরকে সম্পূর্ণ আলাদাভাবে প্রেজেন্ট করার চেষ্টা করতে হবে সেখানে নিজেদেরকে, তবেই কিন্তু আমরা নাম্বারটা বেশি পাবো। আর যাদের পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে, আমি বারবার বলছি চিন্তা করে কোনো লাভ নেই। চিন্তা করলে আপনার সেখানে ইন্টারভিউটা ভালো হবে না, আপনার একাডেমিক বেড়ে যাবে না, বরং এই মুহূর্তে আপনি যে প্রস্তুতি নিচ্ছেন, হয়তো অন্য কিছু কাজও করছেন, অন্য পড়াশোনা করবেন যেগুলো, বা ইন্টারভিউ যখন দিতে যাবেন সেখানে ইন্টারভিউ বোর্ডে টিচিং ডেমনস্ট্রেশন যখন দিবেন, যদি চিন্তা করতে থাকেন আপনার মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হবে, আপনি সেখানে টিচিং ডেমনস্ট্রেশন ভালো করে দিতে পারবেন না, ইন্টারভিউ বোর্ডে ভালো করে উত্তর দিতে পারবেন না, হয়তো প্যানিক করে যাবেন, যেগুলো পড়ে যাবেন সেগুলোও ভুলে যাবেন। এই মুহূর্তে তাই নাম্বার কত পেতে হবে এগুলো বারবার জিজ্ঞাসা করবেন না, এগুলো জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, এগুলো নিয়ে চিন্তাও করবেন না। দশে দশ পাওয়ারই চেষ্টা করুন। সে আপনার একাডেমিক স্কোর তেইশ থাকতে পারে, সাড়ে তেইশ, চব্বিশ, পঁচিশ, বা যদি পঁচিশের উপরেও আমার থাকে, আমার পঁচিশের উপরে একাডেমিক স্কোর থাকা সত্ত্বেও আমি কখনোই ভাবি না যে আমাকে কত পেতে হবে, আট পেতে হবে কি নয় পেতে হবে। সবসময় আমি দশে দশ পাওয়ার চেষ্টা করেছি। এটাই সবথেকে একটা ভালো রাস্তা, ঠিক আছে, চাকরিটা পাওয়ার বেশি সুযোগ যদি আপনার করতে হয়। কারণ আমি নিশ্চিত করে আমি আমি নিজেও বলতে পারবো না আমার পঁচিশের উপরে একাডেমিক স্কোর রয়েছে, তা সত্ত্বেও আমি কখনোই এরকমভাবে নিশ্চিন্তও হয়ে যাইনি, হয়ে নেই, বা নিশ্চিত করে কাউকে বলতে পারবো না যে আমি চাকরিটা পেয়ে যাচ্ছি। হতেই পারে আমি হয়তো পেলাম না, নাও পেতে পারি। আমি কেন, প্রত্যেকে যদি যেই শূন্যপদ দিয়েছে, যদি শূন্যপদ বৃদ্ধি না হয় তেরো হাজার চারশো একুশটি, যদি পঞ্চাশ ষাট হাজার পরীক্ষা মানে ইন্টারভিউ দিতে যাই, প্রত্যেকেই চাকরিটা পাবে প্রায় তিরিশ হাজারের উপরে, পঁয়ত্রিশ হাজারের উপরে তো বাদ চলে যাবে। তো সেক্ষেত্রে যারা, হ্যাঁ অবশ্যই যাদের পঁচিশের উপরে একাডেমিক রয়েছে, ছাব্বিশ সাতাশ আঠাশ একটু এগিয়ে রয়েছে ঠিকই, কিন্তু হতেই তো পারে তাদের ইন্টারভিউ খারাপ হলো, বা এমন হতে পারে তেইশ চব্বিশ যাদের একাডেমিক স্কোর রয়েছে ইন্টারভিউটা ভালো হলো, তো সেক্ষেত্রে চাকরি পেয়ে গেলো। মানে সব ক্ষেত্রেই ইন্টারভিউটা খুব গুরুত্বপূর্ণ। তাই এই মুহূর্তে লোকে নানা রকম নেগেটিভ কথা বলে আমাদেরকে থামাতে চেষ্টা করবে। লোকে মানে আমি বারবার আগের ভিডিওতে বলেছি, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, ঠিক আছে। কারণ ডিএলএড করেনি, টেট পাস করেনি, তার জন্য আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ একটা সময় এমন একটা পরিস্থিতি হয়ে গেছিলো যে টেট পরীক্ষা হচ্ছিলো না, নিয়োগ হচ্ছিলো না, কিন্তু এখন টেট পরীক্ষা একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল পর রয়েছে। হ্যাঁ চব্বিশটা হয়নি, পঁচিশে হওয়ার কথা রয়েছে, হবে অবশ্যই। তো এখন কিন্তু পরীক্ষা হচ্ছে, নিয়োগ হচ্ছে, ইন্টারভিউ হয় ভিডিওগ্রাফির মাধ্যমে, মানে যে রুমে ইন্টারভিউ হয় সেখানে একটা সিসিটিভি ক্যামেরা থাকে, কে কেমন ইন্টারভিউ দিয়েছে সেটা পরবর্তী ক্ষেত্রে দেখা যেতে পারে, যাতে দুর্নীতি না হয়। কিন্তু অনেকে লোককে এগুলো জানেন না, না জেনে বলে অনেকে যারা ডিএলএড করেন, টেট পাস করেন, তারা জেনে শুনেও বলে যে সত্যি তো এখন তো সমস্ত কিছু একদম মানে এতটা প্রমাণপত্র সহ হচ্ছে, যে মানে ধরুন ওএমআরের carbon copy, O M R digital copy প্রত্যেকটা পরীক্ষা থেকে দিচ্ছে, টেট সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, আগে যেগুলো থাকেনি তার জন্য এত গণ্ডগোল হতো, চোদ্দো সালে যে টেটটা হয়েছিলো। ইন্টারভিউ হচ্ছে ভিডিওগ্রাফির মাধ্যমে, মানে সিসিটিভি ক্যামেরা থাকছে, তাহলে সেখানে দুর্নীতির কোনো প্রশ্ন নেই এবং নিয়োগটা কিন্তু স্বচ্ছভাবে হবে। তাই পরবর্তী ক্ষেত্রেও ধরুন ছাব্বিশ সালে যে চাকরি বাতিলটা হলো হাই স্কুলের, হ্যাঁ, সেইটা দিয়ে অনেকে ভয় দেখানোর চেষ্টা করছে। ওই যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, জেনে শুনেও জানে প্রত্যেকে যে এখন কিন্তু স্বচ্ছ টেট টেট পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা প্রমাণপত্র দিয়ে দিচ্ছে, তাই কেউ দুর্নীতি করতে পারছে না, পারবে না, এবং চাকরিও কিন্তু কখনো যাবে না ভবিষ্যতে। তার জন্যে ওনারা নানা রকম কথা, সেগুলো কী কথা প্রত্যেকেই জানেন, কাকে কীরকম শুনতে হয়, সেগুলো নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, আমি সেগুলো বলছি না। শুধু এটুকুই বলবো, নানা রকম নেগেটিভ কথা, এমন এমন কথা আমাদেরকে বলার চেষ্টা করে যাতে আমরা হতাশ হয়ে যাই, ইন্টারভিউটার প্রস্তুতি না নিই, না দিতে যাই, বা আমাদেরও প্রাইমারি চাকরির প্রতি একটা মানে অন্যরকম মনোভাব চলে আসে। এমন এমন সব কথা বলার চেষ্টা করি আমাদের বাধা দেওয়ার জন্য, কারণ ওনারা কোনোদিনও হতে পারবেন না। তাই ওনাদের কথা না শুনে আমি গ্যারান্টিতে বলতে পারি, যারা ডিএলএড করে টেট পাস করে রয়েছে, হয়তো এখন চাকরি পায়নি বা চাকরি পেয়ে গেছে, প্রাইমারি চাকরি করছে, তারা কখনোই বলবে না এরকম নেগেটিভ কথা, বলে না, বলবেও না। কারণ তারা জানে প্রত্যেকে আমাদের কতটা ধৈর্য ধরে সাত আট বছর ন বছর ধৈর্য ধরে আমরা ইন্টারভিউ দিতে যাচ্ছি, তারপর আট ন বছর পরে একটা প্রাথমিক শিক্ষকতার চাকরি পাচ্ছি। কত কম্পিটিশন করে টেট পরীক্ষা প্রথমে এতজনের মধ্যে থেকে পাস করতে হচ্ছে, ইন্টারভিউ দিতে যাবেন সেখানেও কতজনের সাথে কম্পিটিশন করে তবে গিয়ে আপনি একটা চাকরি পাচ্ছেন। এমন নয় যে সে আগেকারের পঞ্চাশ ষাট বছর আগেকারের মতো মাধ্যমিক পাস রয়েছেন, ইন্টারভিউ দিতে গেলেন, চাকরি পেয়ে গেলেন, প্রাইমারি চাকরির ক্ষেত্রে বলছি। এখন সেরকম নয়, এখন খুবই কঠিন প্রাথমিক শিক্ষকের চাকরি পাওয়া, ঠিক আছে। তো এত অসুবিধা, এত কঠিনতা সত্ত্বেও আপনি যে একটা চাকরি পাবেন, পেতে চলেছেন, অনেক বড় ধাপ পেরিয়ে গেছেন শুধুমাত্র ইন্টারভিউ সেটা পেরিয়ে গেলেই, ভালো করে দিতে পারলেই অবশ্যই চাকরি পাওয়ার সুযোগ থাকবে। তাই একাডেমিক পঁচিশের নিচে থাকুক, যতই কম থাকুক, তেইশ চব্বিশ, কখনোই হতাশ না হয়ে, নিরাশ না হয়ে শুধুমাত্র ইন্টারভিউতে ফোকাস করুন, কারণ এটাই একমাত্র রাস্তা। চিন্তা করলে আপনার একাডেমিকও বেড়ে যাচ্ছে না, ইন্টারভিউটাও ভালো হবে না, বরং মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হবে। যেটুকু প্রস্তুতি নেবেন সেটাও কিন্তু হয়তো ভুলে যাবেন সেখানে ইন্টারভিউ রুমে গিয়ে, টিচিং ডেমনস্ট্রেশন ভালো দিতে পারবেন না। তাই কোনো রকম চিন্তা না করে কে কী বলছে এগুলো কান না দিয়ে শুধুমাত্র ইন্টারভিউর প্রতি ফোকাস রাখুন, ইন্টারভিউটা ভালো করে দিন, তাহলে কিন্তু একাডেমিক পঁচিশের কম থাকলেও অবশ্যই চাকরি পাওয়ার সুযোগ থাকবে। আর কত পেতে হবে, সত্যি পাবো তো, পাবো কি পাবো না, এসবগুলো একদম ভেবে কোনো লাভ নেই। তো এতক্ষণ যে ভিডিওটা দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন।